দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর যাত্রাবাড়ী শনির আখড়া এলাকায়, যেখানে কোটা বিরোধী আন্দোলনকারীরা এখানে শক্ত একটি অবস্থান নিয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা যতটুকু জানিয়েছিলেন, কোটা বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে জামাত বিএনপির একটি অংশ সেখানে অবস্থান করেছিল এবং এই ধ্বংসাত্মক যে কার্যক্রম সেখানে তারা লিপ্ত হয়েছিলেন। আমরা এই মুহূর্তে শনির আখড়া যে হানিফ ফ্লাইওভারের ডিজিটাল টোল প্লাজা, সেই টোল প্লাজার সামনে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিএনপি জামাতের যে নৈরাজ্য, টোল প্লাজাটি আগুনে পুড়িয়ে দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা যতটুকু জানিয়েছিলেন, যারা দেশের অর্থ নষ্ট করেছে, বিভিন্ন স্থাপনা পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে, সাধারণ মানুষের যারা ক্ষয়ক্ষতি করেছে তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছিলেন। আমরা যতটুকু দেখেছি, কোটা বিরোধী আন্দোলন শুরু থেকেই শান্তিপূর্ণভাবে ছাত্রছাত্রীরা শুরু করে থাকলেও একটি পর্যায়ে সেই আন্দোলন উত্তপ্ত ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। শুরু হয় ধ্বংসাত্মক কার্যক্রম, শুরু হয় অগ্নিসংযোগ, বাসে গাড়িতে সাধারণ মানুষের গাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটি সাধারণ মানুষ খুব ভালোভাবে নেননি। শনির আখড়ার বাসিন্দারা জানিয়েছিলেন, যারা সামনে থেকে এই ধ্বংসলীলা দেখেছেন এবং এই নৈরাজ্য দেখেছেন, এই ভয়াবহতা দেখেছেন, তারা আজও আতঙ্কে রয়েছে, কাটিয়ে উঠতে পারছে না আতঙ্ক এবং প্রয়োজন ছাড়া এখনও সাধারণ মানুষ ঘর থেকে রাস্তায় বের হচ্ছেন না। সাধারণ মানুষের এখনও ভীতি কাজ করছে। এমন ধ্বংসলীলা কখনো তারা দেখেননি, এমনটাই কিন্তু তারা জানিয়েছিলেন। যারা এই ধ্বংসলীলায় অংশ নিয়েছিলেন তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছিলেন সাধারণ মানুষ। একই সঙ্গে তারা জানিয়েছিলেন, আন্দোলনের নামে সাধারণ মানুষের জানমালের ক্ষতি আর দেখতে চান না সাধারণ মানুষ। আলী আজগর, প্রতিদিন খবর, ঢাকা, শনির আখড়া।